Toofan is a good example of that. অনেক বলতেছে যে জওয়ানকে অ্যানিমালকে কপি করেছে, বাট মানে that's okay, inspiration নিলে আমাদের এটাই করতে হবে।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন স্টার সিনেপ্লেক্সের মার্কেটিং ডিরেক্টর দারিউস রহমান। আমি ওনার সাথে একটু কথা বলবো যে আসলে এবার ঈদে তুফান মুক্তি পেল, তো এই ধরনের সিনেমার মাধ্যমে মানে সিনেপ্লেক্সের বিজনেসটা কেমন চলছে?
রাইট। সো হ্যাঁ, মানে মাশাআল্লাহ তুফান আসছে, অনেক ভালো সেলস করতেছে, বিজনেস নিয়ে আসছে, ফুটফল অনেক বেশি। আর এটা ঈদ তো হলিডে এখন শেষ, বাট আমরা দেখতেছি যে ঈদের পরেও তুফানের জন্য রাশ আছে, প্রায় every show almost booked, evening shows at least. তো মানে এটা আমাদের ব্যবসার জন্য অনেক ভালো, ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো, তুফানের জন্য ভালো, বাংলা সিনেমার জন্য ভালো। আসলে আমাদের আরও এরকম আরও তুফান লাগবে, আরও এরকম ছবি লাগবে সামনে। সো এটাও মানে এটা অলসো এফেক্ট করে হলিউড মুভি আর অন্য মুভিকে, কারণ আরও আমাদের নতুন কাস্টমার আসে, ওরা অন্য মুভির ট্রেলার দেখে বা তুফানের টিকিট না পাইলে অন্য মুভি দেখবে। তো এটা আমাদের জন্য অনেক ভালো জিনিস।
এই ধরনের মানে এই ধরনের সিনেমা প্রতি বছরে দুইটা ঈদ কেন্দ্রিক না হয়ে সারা বছর হওয়া উচিত কিনা?
রাইট, সো এখন মানে কোভিডের পরে আমরা দেখতে পেরেছি যে কোয়ালিটি বাংলা ছবি আসতেছে, যেমন প্রিয়তমা, হাওয়া, পরাণ, সুরঙ্গ আর এখন তুফান। তো হ্যাঁ, আমাদের মানে স্বপ্ন বা আমাদের আইডিয়াল সিচুয়েশন হচ্ছে যে এগুলো শুধু ঈদের সময় মুক্তি পাবে না, থ্রু আউট the ইয়ার, মানে যে কোনো সময় প্রোডাকশনগুলো, স্টুডিওগুলো মুভিগুলো রিলিজ করবে। কারণ এখনও তুফানের জন্য তুফান এত রাশ পেয়েছে, অন্য ছবিগুলো এত ভালো করে নাই বা মানে রিলিজ করে নাই। তো মানে আমাদের মেসেজটা হচ্ছে যে আরও বাংলা কন্টেন্ট লাগবে। আসলে বাংলাদেশি সিনেমা শুধু হলিউডের আর বলিউডের উপরে চলবে না, আমাদের বাংলা সিনেমা আরও তুফান লাগবে। Like I said before, we need more good quality content throughout the year, not only during the Eids.
সিনেপ্লেক্সে দেখলাম যে আসলে প্রতি বছরে অসংখ্য ইংলিশ সিনেমা মানে হলিউডের সিনেমা মুক্তি পাচ্ছে, তো এই বিষয়টি আসলে আপনারা আসলে কি দেখছেন, দর্শকদের সমাগম কেমন হচ্ছে?
ভালো হচ্ছে, মানে অনেক কন্টেন্টের উপরে ডিপেন্ড করে। আমাদের এখন ডিসপিকেবল মি অ্যানিমেশন, বাচ্চাদের ছবিও চলে, জাপানিজ মুভিও চলে। মানে মুভি মার্কেটিং এই বিষয়টা একটু ইন্টারেস্টিং, because অনেক মানুষদের টেস্টের উপরে ডিপেন্ড করে। সো it's not like সবাই একটা মুভি দেখবে, সো অনেক কন্টেন্টের উপরে ডিপেন্ড করে। সামনে দেখতেছি যে বাংলা সিনেমা অনেক ডিমান্ড আছে এখন, thanks to good content, Toofan আর সব। আর যেগুলো হলিউডে ইংলিশ মুভিগুলো যেগুলো ব্লকবাস্টার অনেক ফ্যান বেস আছে, যেমন মার্ভেল, ডিসি, এখন সামনে ডেডপুল আসতেছে, ওদের এখনও অনেক ফ্যান বেস আছে। সো আমরা এগুলো সব আমরা মানে ইউএসএ বিদেশের মতো একই সময় রিলিজ করি। সো মানে এখানে যে ইকোসিস্টেমটা অনেক ভার্সেটাইল থাকতে পারে, সব একসাথে মানে হলিউড, বলিউড, বাংলা একসাথে এক্সিস্ট করতে পারবে আর কি। সো এটা আমরা দেখতে চাই যে some people will watch Bollywood, some people will watch Bangla movies, some people will watch Hollywood, and this is how we can grow and get more screens and cinemas, inshallah, in the future.
গেল বছরে দেখলাম যে আসলে শাহরুখ খানের জওয়ান এবং পাঠান, ডাঙ্কি এরকম অনেক সিনেমাই সিনেপ্লেক্সে মুক্তি দেওয়া হচ্ছে এবং অনেক দর্শকও ছিল। কি মনে হয় আসলে বলিউডের সিনেমা আসলে আমাদের সিনেপ্লেক্সগুলোতে বেশি মুক্তি দেওয়া উচিত কিনা?
হ্যাঁ, উচিত, because I think this is also way to মানে বাংলা সিনেমা এরকম উন্নতি করবে, they will develop and they will competition ভালো। ওরা দেখবে আচ্ছা বলিউড আসতেছে এখন, ওদের কোয়ালিটিটা রেজ করতে হবে। এখন Toofan is a good example of that. অনেক বলতেছে যে জওয়ানকে অ্যানিমালকে কপি করেছে, বাট মানে that's okay, inspiration নিলে আমাদের এটাই করতে হবে, because mass তো বাংলাদেশের অডিয়েন্সটা বলিউডকে পছন্দ করে। জওয়ান এত ভালো সাকসেস করছে বাংলাদেশে, so Bangladeshi productions should try to replicate the same thing. It's not a bad thing. And মানে হ্যাঁ, that's what the audience wants. But like I said before, এগুলো coexist করতে পারবে বলিউড আর বাংলা ছবিগুলো।
যেহেতু আপনি মার্কেটিং ডিরেক্টর স্টার সিনেপ্লেক্সের, এবং সেই হিসাবে আসলে দেশের বাইরে একটা বিষয় একটু জানতে চাচ্ছি যে দেশের বাইরে সিনেপ্লেক্সগুলো থেকে বাংলাদেশের সিনেপ্লেক্সের কোনো ঘাটতি জায়গা আছে কিনা, এবং সেটা থেকে থাকলে আসলে কোন জায়গাটি,
Sorry, I didn't understand the question.
মানে কোনো ল্যাকিংসের জায়গা আছে কিনা বা?
আচ্ছা, রাইট। এখানে মানে মুভি আনার মানে এখানে অনেক কিছু জিনিস কষ্ট আছে to bringing the movie, marketing the movie, concessions অনেক। It's not, বিদেশে আর্গুবলি ইজিয়ার, কিন্তু আমরা চেষ্টা করতেছি। আর এটাও because of মানে ডিটেলসে যাবো না কেন কঠিন বাংলাদেশে, বাট এই কারণে একটা বিষয় হচ্ছে যে আমরা এত এক্সপ্যান্ড করতে পারি না এই মাঝখানে। বাট হোপফুলি সামনে মানে মুভিগুলো প্রসেসটা, সেন্সর বোর্ড এগুলো সব একটু সহজ হবে, যে আমরা আরও মুভি নিয়ে আসতে পারবো, আরও এক্সপ্যান্ড করতে পারবো, আর ইন্ডাস্ট্রিটা গ্রো করতে পারবো।